সম্মানিত উপস্থিতি, তাই বলছি, এক নম্বরে রাসূল দোয়া করতেন, উপকারী এলেম শিখতে হবে, উপকারী এলেম জানতে হবে। কার কাছ থেকে জানবেন? উপকারী এলেম যে জানবেন, কার কাছে জানবেন? আমরা তো এমন মানুষের কাছ থেকে এলেম নিচ্ছি, সে নিজেও কোরআন হাদিস বুঝে না, আপনাকেও বুঝাতে পারবে না, ঠিক কিনা? এর বাস্তব দৃষ্টান্ত দিলে বুঝবেন। অন্ধ মানুষ মনের ভিতরে খুব আশা, মাহফিলে যাবে। মাহফিলে যাওয়া ভালো কাজ না? উদ্দেশ্য খুব ভালো, মাহফিলে যাবে। আমাদেরও অনেক মানুষ যারা বিদআত করে, শিরিক করে, তাদেরও কিন্তু একটা নিয়ত আছে, জান্নাতে যেতে চাই, নিয়ত কিন্তু ঠিক আছে। ওই অন্ধ ব্যক্তির নিয়ত, সে মাহফিলে যাবে, কিন্তু চিন্তা করতেছে আমি তো অন্ধ, মাহফিলের রাস্তা চিনি না, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, যদি কোনো ব্যক্তিকে পাই তাহলে তাকে ধরে ধরে মাহফিলে যাবে। আরেক গ্রাম থেকে আর এক অন্ধ, সে চিন্তা করলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলো কাউকে পায় না। সে ভাবলো যে হাঁটতে শুরু করি সামনের দিকে, সামনের দিকে হয়তো গেলে কাউকে পাওয়া যাবে। এই অন্ধ হাঁটতে হাঁটতে ওই আরেক অন্ধর সঙ্গে সাক্ষাৎ হলো। ওই অন্ধ বলছে, ভাই যাবেন কই? কয় মাহফিলে। কয় তাহলে ঠিকই তো আছে, আমিও মাহফিলে যাবো, চলেন। এখন দুই অন্ধ মিলে মাহফিলের উদ্দেশ্যে রওনা দিল। দুইজনই কিছুটা দূরে গিয়ে মাহফিল পর্যন্ত যাইতে পারলো না, নসিব খারাপ, গেছে ড্রেনে, মানে খালের ভিতরে পড়ছে। খালের ভিতরে পড়েই মারামারি শুরু। একজন ব্যাঘাত করে আমি ধরেছি, আমারে মাহফিলে নিবি, তুই ইচ্ছা করে আমারে খালে ফেলছো। আর একজন কয় আমিও তো তোমারে ধরেছি, তুমি আমারে মাহফিলে নিবা, তুমি ইচ্ছে করে আমারে খালে ফেলেছো। সম্মানিত মোহতারাম হাজরিন, দুইজনের উদ্দেশ্যই মাহফিলে যাবে, কিন্তু ধরার সময় কারে ধরছে? অন্ধরে। আমরাও অনেক সাধারণ মানুষ, কোরআন হাদিস বুঝি না, উদ্দেশ্য জান্নাতে যাব, কিন্তু যার কাছে বাইয়াত হয়েছি অথবা যাকে ধরেছি, যার কথা মতো আমল করছি, উনি আর এক অন্ধ, উনিও কোরআন হাদিস বুঝে না, ঠিক কিনা? এইরকম ওই জাহান্নামে যাইয়া মারামারি করতে হবে, ঠিক কিনা? এই জন্য সূরা নাহলের 43 এবং 44 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়িনাতি ওয়াজ জুবুর। শোনো, যখন কোন ব্যাপারে না জানো, যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জেনে নাও।
যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে দলিল প্রমাণ সহকারে জেনে নাও। মুসলিম জাতি বলতে চাচ্ছিলাম, উপকারী এলেম তাদের কাছে পাবেন যাদের কাছে সত্যিকারে কোরআন সুন্নাহর জ্ঞান আছে। মোহতারাম হাজরিন, পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা, সমস্ত বিদআত দূর হবে, সমস্ত শিরক আর কুফরি দূর হবে যদি একটা বিষয়ে আমরা সতর্ক হই, সেটা কি? যা আমল করব জেনে করব। রাজি আছেন ইনশাআল্লাহ? যা আমল করব জেনে করব। আজ মুসলিম জাতির সবচেয়ে বড় সমস্যা হলো এই জায়গায় মুসলমানরা আজ জানতে রাজি নাই। আমলের যা ইচ্ছা আছে, কিন্তু এই আমলটা যে করছি, আসলে এই আমল কি আমালাম মুতাকাব্বালা, গ্রহণযোগ্য আমল হচ্ছে কিনা, কয়দিন চিন্তা করেছি, কয়দিন নিজেকে প্রশ্ন করেছি, কয়দিন জানার চেষ্টা করেছি। জানার তো সময় নেই, জানার তো সময় নাই, কোরআন সুন্নাহ পড়ার তো সময় নাই, ওয়াজ শোনার তো সময় নাই, খালি দুনিয়া কামানোর সময় আছে, দুনিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিশকাতুল মাসাবিহের 440 নম্বর পৃষ্ঠার একটি হাদিসের ভিতরে, আল্লাহর কসম করে বলছি, লাল ফাকরা আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা। শোনো, আমি ভয় করছি আমার উম্মত ধ্বংস হবে। ধ্বংস হবে কি করে? দুনিয়ার লোভে ধ্বংস হবে, দুনিয়ার লোভে। আজকে আমাদের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি কত কষ্ট করে মাহফিলের ব্যবস্থা করলেন। আমাদের ভাই সোলামান ভাই যিনি আমাকে দাওয়াত দিলেন, আল্লাহু আকবার, পায়ে সমস্যা, সেই বোধহয় এক বছর আগে দাওয়াত দিয়েছেন, কিছুদিন পর পর ফোন দিয়ে খবর নিচ্ছেন আসতেছি কিনা, কত পরিশ্রম করে এই মাহফিল করলেন। মানুষ তো যা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু যদি বলা হতো এই মাহফিলের ভিতরে সিন্নি দেওয়া হবে, সিন্নি, তাইলে প্যান্ডেল সবগুলা খোলার পরেও জায়গা দেওয়া যেত না। এই হলো আমাদের অবস্থা। হুজুর দোয়া করেন, যদি দোয়া করে আল্লাহ তুমিও মুখের মুত্তাকি বানিয়ে দাও, দিনদার নামাজি ফরজগার বানিয়ে দাও, আমিন গলা দিয়া বাইর হয় না। যদি দোয়া করে আল্লাহ তুমি অমুকের ঢাকা গুলিস্তান অথবা মতিঝিল যাত্রাবাড়িতে 20 তলা একটা বিল্ডিং বানানোর তৌফিক দাও, তাইলে দেখবেন আমিনের ঠেলা কাকে বলে, ঠিক না? এই হলো আমাদের অবস্থা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাজারে গেলেন, কথা কি বুঝেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাজারে গিয়ে দেখলেন ইয়াতাবায়াউনা, মানুষেরা ক্রয় বিক্রয় নিয়ে দুনিয়া কামানো নিয়ে ব্যস্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বন্ধুরা, আনতুম হাহুনা ওয়া ফিল মাসজিদি ইউকসামু মিরাসুর রাসূল, তোমরা এই বাজারে ক্রয় বিক্রয় নিয়ে ব্যস্ত, আর মসজিদের ভিতরে আল্লাহর রাসূলের মিরাজ বন্টন হচ্ছে। মিরাজ মানে কি বুঝেন? সম্পদ, তাই না? সম্পদ বন্টন হচ্ছে। এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে ক্রয় বিক্রয় রেখে দিয়ে সবাই সমানে দৌড় দিয়ে মসজিদে গেছে। মসজিদে সম্পদ বন্টন হয়। যাওয়ার পরে সবাই দেখলো মসজিদের ভিতরে ইয়াতাআল্লামুনাল কুরআনা ওয়াল হাদিসা, সুবহানাল্লাহ, মসজিদের ভিতরে কোনো সম্পদের বন্টন হচ্ছে না, বরং মসজিদের ভিতরে কোরআন হাদিসের তালিম হচ্ছে, সুবহানাল্লাহ। সবাই মসজিদে গিয়ে অবাক হয়ে দৌড়ে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেলেন। পেয়ে বললেন, গফারাল্লাহু লাকা ইয়া আবু হুরায়রা, আবু হুরায়রা তুমি তো আমাদেরকে ভুল কথা বলেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। ফাঁকে দিয়ে একটা কথা বলি, সাহাবীদের অভ্যাস ছিল যখন কারো ভুল ধরতে পারত দোয়া করতেন, আল্লাহ তোমাকে মাফ করুন। এটা হলো রাসূলের সুন্নত। আর আমরা যদি কারো ভুল ধরা পড়ে তো আমরা কি বলি? তোর উপরে আল্লাহর গজব পড়ুক, আল্লাহ তোর চোখ দুই চোখ ধ্বংস করুক, তোরে আল্লাহ কলেরায় নষ্ট করুক। আমাদের দোয়া হলো এরকম। এরা মসজিদ থেকে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরায়রা, তুমি বলেছ মসজিদের ভিতরে নবীজির সম্পদের বন্টন হচ্ছে, রাসূলের মিরাজ বন্টন করা হচ্ছে মসজিদের ভিতরে। আমরা মসজিদের ভিতরে গেলাম, ওই সম্পদের বন্টন তো দেখতে পেলাম না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বন্ধুরা, তোমরা মসজিদের ভিতরে কি দেখেছ? বলছে, আমরা মসজিদের ভিতরে দেখলাম মসজিদের ভিতরে কোরআনের তালিম হচ্ছে, হাদিসের তালিম হচ্ছে, মসজিদের ভিতরে তো সম্পদের বন্টন দেখি নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বন্ধুরা, তোমরা জানো না, তোমরা বুঝতে পারো নাই, দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ হলো কোরআন হাদিস। সুবহানাল্লাহ। দুনিয়ার সবচেয়ে দামি সম্পদের নাম হলো কোরআন হাদিস। এই কোরআন হাদিসের মিরাসই নবী দিয়ে যান। কোরআন হাদিসের চাইতে দুনিয়ার কোন সম্পদ আর দামি হতে পারে না। সেই দামি সম্পদ মসজিদের ভিতরেই বন্টন করা হচ্ছে। সুবহানাল্লাহ। মুসলিম বন্ধুরা।